দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইটা খোলো। গণিত বইয়ের দেখো এখানে 59 পৃষ্ঠা, 59 পৃষ্ঠা, 59 পৃষ্ঠা তোমাদের কি করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে? তো যোগ করার সময় সব সময় তোমরা ডান দিক থেকে যোগ করবে, ওকে? দেখো আমরা এই যোগগুলো করি, 3 এবং 2 কত হয়? 5, ঠিক আছে? সবসময় এককের ঘর থেকে আমরা করবো, হ্যাঁ 5, 6-এর নিচে কিছু নেই, শুধু 6 নামাবো আমরা, 4 4, ওকে? এবার 2 number, 6 এবং 3 কত? 9, 5 4 9, এই 9 সোজা 9 নামাবো এখানে আমরা 9। 3 নাম্বারটা করি, 0 এবং 0 যোগ করলে কিছু থাকে না, এখানে 0 হবে। 7 এবং 2 9, 6 আর 3 9। 4 নম্বরটা দেখো, 5 3 8, 5 3 8, 3 2 5, ঠিক আছে? 5 নম্বরটা করি, 8 আর 1 9, 3 2 5, 5 আর 4 9। 6 নম্বরটা 4 আর 2, তবে এখানে একটা তোমাদের কথা বলি, যে অঙ্কটা বড় ওইটা তোমরা হাতে রাখবা। 4 4 আর 2 4 5 6, এই 6 বসে দিল। 5 আর 3 5 তোমরা রাখো, 5 এবং 3, 5টা নিজের কাছে রাখো, 5 আর 3 কত? 5 6 7 8, এভাবে করবো। 3 আর 2 3 4 5, ওকে? 7 নম্বরটা করি, 3 আর 1 4, 4 আর 2 4 5 6, 4 আর 2 6, 5 4 কত হয়? 5 6 7 8 9, 5 আর 2 7, 5 আর 3 8। এই তো সবগুলো যোগ করে ফেললাম আমরা। এভাবে তোমরা যোগগুলো করবে, ওকে?